একটা দল এবং একজন ব্যক্তির রাক্ষসে মানুষের হতে কারণ তারা ক্ষমতার রাক্ষস সবচেয়ে বেশি কষ্ট দেওয়া হয়েছে জামাত এই যুদ্ধ চলবে ইনশাআল্লাহ রাজনীতির নাম যদি জনকল্যাণ হয় তাহলে জনগণ যাকে পছন্দ করবে তাকে বরণ করে নেবে আমি শুধু বলবো অতিতে যা হয়েছে সাক্ষী জনগণ অতীতের সমস্ত দুঃশাসন এবং দুর্নীতিকে আসন পায়ের তোলে কবর দিয়ে আমরা সামনে এগিয়ে যাই আমরা দল জাতি ধর্ম নির্বিশেষে চাঁদাবাজ লুণ্টনকারী দখলকারী তাদেরকে জানিয়ে দেয় তোমাদেরকে আর বাংলাদেশ কবুল করবে না পেশিবাদ বিজয় হয়েছে এই দেশে আর পেশিবাদী হয়ে কেউ মাথা তুলতে পারবে না এই বাংলাদেশের ঘরে ঘরে আসকে তুলতে হবে একটা ঐক্যবদ্ধ জাতির মাধ্যমে বাংলাদেশ মানবিক বাংলাদেশ আমাদেরকে দান করবে অসংখ্য আইতাম তাদেরকে এই দেশে খুন করা হয়েছে গুম করা হয়েছে পঙ্গ করা হয়েছে কারাবন্দি করা হয়েছে তাদের চোখের পানিয়া শহীদদের গায়ে রক্তের ভুটা আল্লাহ যেন কবল করে এই বরিশালের আজকের এই কর্ম সম্মেলন থেকে আমরা এই দায়িত্ব নিয়ে বরিশালের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়ব যে আল্লাহর দিনের ভিত্তিতে আমরা একটা ইনসাফের বাংলাদেশ একটা সৈন্যের বাংলাদেশ একটা মানবিক বাংলাদেশ মনে করতেছি এই আবহাওয়া নিয়ে প্রতিটি ঘরে ঘুরে আপনারা যেতে পারবেন বাংলাদেশ চান সত্যি চান করি আলহামদুলিল্লাহ আপনারা হাত তুলেছেন তৈরি থাকুন যুদ্ধ কেমন শুরু যুদ্ধ শেষ হয়নি আকাশ পনেরো কাছা সাফ না হওয়া পর্যন্ত যুদ্ধ অব্যাহত থাকবে আমার সন্তানদের কণ্ঠে কণ্ঠ মিলে আমরা আওয়াজ দিচ্ছি আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ এই যুদ্ধ চলবে ইনশাআল্লাহ কত নাচছে না কত একটা দল এবং একজন ব্যক্তির রাক্ষসে মানুষের উপকার কারণ তারা ক্ষমতার রাক্ষস তারা অর্থের রাক্ষস তারা দাম্বিক ছিলেন বড় অহংকারী ছিলেন মানুষকে বিভিন্ন দলকে বলার পুত্র তাচ্ছিন্ন তারা মানুষ বলে কাউকে সম্মান করতেন কিছুটা পাওনা তারা পেয়েছেন কিছুটা বাকি আছে যেহেতু তারা গণহত্যাকারী ব্যক্তি এবং দল সেই কারণে আমরা চাই দল এবং গণহত্যাকারী প্রত্যেকটি ব্যক্তির বিচার হোক ন্যায় বিচার হোক বিদ্যমান আইনে তাদের যথাযথ পাওনাটা সবজিয়ে দেওয়া হোক বিদেশে যারা আছেন তাদেরকে বললি সত্যি যদি দেশটাকে ভালোবাসে আপনাদের আমলে তো আমরা দফায় দোফায় জেলে গিয়েছি তো জেলে থেকেছি আমাদেরকে কেমন রেখেছিলেন এখন আসলে আপনারা সেটা না হয় একটু দেখার সুযোগ পেলেন একটু দেখে নেই কারা মিথ্যা মামলায় সাজানো সাক্ষীতে পাতানো আদালত দিয়ে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসে দিয়েছেন খুন করেছেন কিন্তু আপনারা তো প্রকাশ্য যুগালেখর খুনি খুন করেছেন দেশবাসী সাক্ষী বিশ্ববাসী সাক্ষী আপনারা তো খুন করতে করতে এমনও করেছেন লাশ গুম করতে উড়া তাড়া করে ট্রাকের উপর একটার পর একটা লাশ ছুঁড়ে মেরেছেন শক্তি তালে আসেন পেট্রোল চিঠি আগুন ধরে কোথায় ছিল আপনাদের মানবিক সত্তাটুকু কিভাবে আপনারা তা এই নির্দেশ দিলেন এই গণহত্যা সংগঠিত করলেন ইন্টারনেট বন্ধ করে দিয়ে যাদেরকে লাশ করেছিলেন তাদের লাশ ঘুম করলেন আজও অনেক জায়গায় গেলে অনেক মানুষ এসে হাত কেটে ফেলে বলে কেউ কেউ তো তাদের বাবার লাশ পেয়েছে কবর পেয়েছে আমি আমার বাবার ভাইয়ের সন্তানের স্বামীর লাশটা কোথায় গেছে বেঁচে না এদেরকে আমরা কি সান্ত্বনা দেব তাই তো করেছ এখন কেউ কেউ আমাদের কাছে জানতে চায় না আগামীতে সুস্থ নির্বাচন হলে ওই গণহত্যাকারী দল বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি আমরা বলি আগে গণহত্যার বিচারটা হোক ক্ষতিগ্রস্ত লোকেরা তাদের তারপরে তারাই রায় দেবে যে উনারা এই দেশে রাজনীতি করার অধিকার রাখেন কিনা রাজনীতির নাম যদি গণহত্যা হয় তাহলে এমন দল বাংলাদেশের জনগণ ভোট করবে না রাজনীতির নাম যদি জনকল্যাণ হয় তাহলে জনগণ যাকে পছন্দ করবে তাকে বরণ করে নেবে আওয়ামী লীগ প্রমাণ করেছে তারা কোন রাজনৈতিক দল নয় বরঞ্চ হত্যাকারী একটা সিন্ডিকেট আমরা যা বললাম আওয়ামী লীগ আদালতে গিয়ে প্রমাণ করুন যে আমাদের কথা সত্য না মিথ্যা আমরা অনেকটা আহ্বান ভাইরা সবচেয়ে বেশি কষ্ট দেওয়া হয়েছে জামাত ইসলাম একে একে নেতৃবৃন্দকে ফাঁসে দেওয়া হয়েছে কোরআনের পাকে দেলওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লা সহ লোকগুলাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে অসংখ্য লোককে ঘুম করা হয়েছে পঙ্গু করা হয়েছে গোয়ার বাড়ি বিধ্বস্ত করা হয়েছে আমাদের সবগুলো অফিস তাদের পুরা সময় জুড়ে তালাবদ্ধ করে নিবন্ধন শেষ পর্যন্ত দিশাহারা হয়ে তাদের রাজনৈতিক আত্মহত্যার দিন আগে আমাদেরকে নিষিদ্ধ করেছে যারা আমাদেরকে পয়লা আগস্ট নিষিদ্ধ করলেন আল্লাহ তাদেরকে মানুষের মনের ভিতরে নিষিদ্ধ করে দিলেন মাত্র চার দিন এখানে আমাদের কোনো বাধা নেই অনেকে এই আন্দোলনের কৃতিত্ব দাবি করেন আবার অনেকে এই আন্দোলনকে মানতেও পারেন না আমরা বলি যে এই আন্দোলনের মূল কৃতিত্ব আল্লাহ রকম তিনি জাতির সন্তানদেরকে হিম্মত দিয়েছিলেন বুক সুজা করে দাঁড়াবেন গুলি বুকে পেটে নেওয়ার তা আল্লাহর পছন্দ হয়েছে মঞ্জুর হয়েছে কবুল হয়েছে তাই ফেসিবাদের পতন হয়েছে